এ কাঠামো যদি বদলাতে হয় আপনাদের প্রত্যেকের মেহনত করতে হবে। একজন দুইজন উপদেষ্টা দিয়ে এই কাঠামো পরিবর্তন সম্ভব নয়। তিনশো আসন আছে বাংলাদেশে পার্লামেন্টের আসন, যেখানে আইন তৈরি হয়, এটাকে বলে আইনসভা, লেজিসলেটিভ লেজিসলেশন। তিনটা ব্রাঞ্চ আছে। এক দলে আইন বানায়, তারা পার্লামেন্টের মেম্বার। এক দলে দেশ চালায়, অ্যাডমিনিস্ট্রেশন। আরেক দলে বিচার করে, জুডিশিয়ারি। তিনটা মিলে দেশ। তিনশো আসনে যদি দুইশো আসনে আলেম, যাদের কলিজার ভিতরে আল্লাহর মহব্বত আছে, রসুলের সুন্নত আছে, পীর মুর্শিদের তরিকা মানিয়ে চলে, এরকম দুশো জন যদি পার্লামেন্টে পাঠায়, আইন বদলাতে পারেন, কালকে শরীয়ত পালন করা সম্ভব। এখন বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে পঞ্চাশ জন আলেম বা মুত্তাকি মানুষ কোনদিন পার্লামেন্টে যায় নাই। ধর্ম ছাড়া কোন মন্ত্রণালয়ে, আমি চুয়ান্ন বছরের ইতিহাসে পূর্ণমন্ত্রী, ক্যাবিনেট মেম্বার, পূর্ণমন্ত্রী। আগে যারা ছিলেন তারা প্রতিমন্ত্রী অথবা উপমন্ত্রী, সেরানা মন্ত্রী, আটানা মন্ত্রী। আমি ষোলো আনা। অন্য কোনো মন্ত্রণালয়ে বাণিজ্য, পররাষ্ট্র, স্বরাষ্ট্র, শিক্ষা, সংস্কৃতি, অর্থ, রেলওয়ে, নৌপরিবহন, বনপরিবেশ, কোনোদিন কোনো আলেম মন্ত্রিত্ব পায় নাই। আপনি শরীয়ত শরীয়ত করলে কোথায় পাবেন শরীয়ত? শরীয়ত যদি চাই তাহলে জনগণের সাথে সম্পর্ক করতে হবে। জনগণ তো আমারে আপনারে চিনে না, জনগণ তো চিনে যদু আর মধুকে, জনগণ তো আপনারে চিনে না। আপনি ভোটে দাঁড়ালে পান আড়াই হাজার, আর যদু পায় তেষট্টি হাজার। You have no connection with the people. You have no connectivity with the general voters. পাবলিকের সাথে সম্পর্ক করুন। যদি কেউ করতে পারে, জনগণ তারা মহব্বত করে পার্লামেন্টে পাঠাবে। আপনি কি কোনোদিন গেছেন ওই পাড়ায়, এই পাড়ায়, বাবা তোমরা তোমাদের কোনো সমস্যা আছে? কেউ বলবে আমার এখানে পানি নাই, বললো কালকে ডিপ টিউবওয়েল বসে যাব। তোমার আমার দাদা অসুস্থ, এখনই অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে, হাসপাতালে দাও। এই কারে খায়ের যদি আপনি কোনো এলাকায় করতে পারেন, এদেশের জনগণ আপনাকে পার্লামেন্টে পাঠায় সম্মানিত করবেন। মোল্লা শহীদুল ইসলাম নড়াইল করেছেন, ওনার সাথে আমার কথা ছিল, দেখা হয়েছে, এখন উনি ইন্তেকাল করেছেন। পাবলিক কানেক্টিভিটি নাই। দাবি আর কতদিন জানাবেন, এটা করো ওটা করো, এটা চাই ওটা চাই, নইলে গদি ছাড়ো, এগুলো কতদিন আর বলবো? নিজেরা তৈরি হন, ম্যাজিস্ট্রেট হবেন, আপনার কলমে আইন কার্যকর হবে। ইউনো হন, ডিসি, এসপি, সচিব, পার্লামেন্টের মেম্বার, স্পিকার, প্রধানমন্ত্রী হন, যোগ্যতা আছে আপনার, এই যুদ্ধকে কাজে লাগান। কেবল গরম গরম বক্তৃতা করে চলে গেলেন, ऐसा करेंगे तैसा करेंगे, कुछ भी नहीं कर पाओगे, ऐसा करेंगे तैसा करेंगे, কিচ্ছু করতে পারবে না। এই পনেরো ষোলো মাস অনেক অভিজ্ঞতা অর্জন করেছি এবং সত্যের কাছে কোনোদিন মাথা নত করি নাই, হক কথা বলার ক্ষেত্রে কোনোদিন পিছপা হয় নাই।